আপনার ছোট্ট সোনামণিকে সুস্থ, সবল আর আনন্দময় জীবনের জন্য সঠিক বয়সে সঠিক খাবার দেওয়া কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন বয়সে কি খাবার, কিভাবে নিশ্চিত করবেন শিশুর সঠিক পুষ্টি, আর কি কি বিষয় খেয়াল রাখা জরুরি। একটি শিশুর বেড়ে ওঠার প্রতিটি ধাপে তাদের পুষ্টির চাহিদা ভিন্ন থাকে। সঠিক খাবারের অভাব শিশুর শারীরিক ও মানসিক বিকাশে বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই বয়স অনুযায়ী শিশুর খাবার পরিকল্পনা করা অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বয়সভিত্তিক শিশুর খাদ্য তালিকা, যা নতুন বাবা মায়েদের জন্য দারুণ সহায়ক হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার শিশুর বেড়ে ওঠার সেরা সঙ্গী হয়ে উঠুন আপনি। সুতরাং চলুন শুরু করা যাক। নবজাতক থেকে ছয় মাস পর্যন্ত শিশু শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে। এটি শিশুর জন্য পূর্ণাঙ্গ খাবার। তবে খেয়াল রাখতে হবে যেন মায়ের খাবারে প্রয়োজনীয় পুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম ক্ষমতা বাড়ানোর উপাদান থাকে। এই সময়ে বাচ্চাকে কোনোভাবে পানি, মধু বা অন্য কোনো খাবার দেওয়া একদমই উচিত নয়। তবে যেসব বাচ্চা বুকের দুধ না খায় বা দুধ পায় না, সেসব বাচ্চার ক্ষেত্রে ব্রেস্ট ফিডিং সম্ভব না হলে চিকিৎসকের পরামর্শে ফর্মুলা মিল্ক দেওয়া যেতে পারে। ছয় মাস পর থেকে শিশুর বাড়ন্ত শরীরের জন্য শুধু মায়ের বুকের দুধ যথেষ্ট না। এ সময় থেকে পরিপূরক খাবার বা আমরা সলিড ফুড যেটাকে বলে থাকি, এ সময় শুরু করা উচিত। প্রথমে নরম এবং হালকা খাবার যেমন চালের গুঁড়া, ডাল, পানি, পেঁপে, কলা এরকম খাবার আপনার শিশুর খাবারে রাখতে হবে এবং এক একটি খাবার এক এক দিনে পরিচয় করাতে হবে। শাকসবজি, ডিমের কুসুম, মাছের মতো খাবার ধীরে ধীরে অন্তর্ভুক্ত করতে হবে। প্রতিদিন শিশুকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া নিশ্চিত করতে হবে। এক বছর বয়স পার হওয়ার পর শিশুর খাবার আরো বৈচিত্র্যময় করতে হবে। এ সময় আপনাদের পরিবারের সাধারণ খাবারের সাথে পরিচিত করাবেন। শিশুর খাবারে পর্যাপ্ত পরিমাণে শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন এবং খনিজ লবণ নিশ্চিত করতে হবে। শিশুকে দিনে চার থেকে পাঁচবার খাবার দেওয়ার পরিকল্পনা করতে হবে এবং খাবারে দুগ্ধজাত খাবার রাখতে হবে, যেমন দুধ, দই, কারণ এগুলো শিশুর হাড় এবং দাঁতের বিকাশে খুব ভালো সহায়তা করে। চার থেকে আট বছর বয়সে শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ দ্রুত ঘটে, তাই সুষম খাবার নিশ্চিত করা জরুরি, যেখানে থাকবে শস্য, প্রোটিন, শাকসবজি এবং ফলমূল। তবে একটি জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যেন সকালের নাস্তা অবশ্যই পুষ্টিকর হয়, কারণ এটি ওই বয়সের শিশু সারাদিনের শক্তি যোগাবে। তবে একটি বিষয়, একটি বিশেষ বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যেন শিশুকে বাড়তি চিনি এবং প্রসেস খাবার কোনোভাবেই শিশুর খাদ্যে না থাকে। শিশুর বয়স অনুযায়ী খাবারের এই পরিকল্পনা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করবে। শিশুর পুষ্টি তার ভবিষ্যৎ স্বাস্থ্যের মূল ভিত্তি। বিভিন্ন বয়সে সঠিক খাবারের পরিকল্পনা আপনার শিশুর শারীরিক ও মানসিক বিকাশ নিশ্চিত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে বা এই বিষয়ে অন্য কোনো ভিডিও চান, তবে আমাদের কমেন্ট সেকশনে জানান। আরো গুরুত্বপূর্ণ প্যারেন্টিং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাই।
বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি সুস্বাদু ফল হলো কলা। দেখতে আকর্ষণীয় এবং স্বাদে অতুলনীয়। এই ফলটি ছোট বড় প্রায় সবারই একটি প্রিয় ফল। কলার আছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান যা শরীরকে সুস্থ রাখে ও সতেজ রাখে। প্রতিদিন দুটি করে কলা খেলেই সারাদিনের পুষ্টির যোগান মোটামুটি হয়ে যায়। সো এবার আমি কলার কিছু স্বাস্থ্য উপকারিতা নিয়ে কথা বলবো, যেগুলো আপনাদের জানা নেই। সো আজকে এই বিষয়গুলো জানার পর আপনার কলার প্রতি একটা আগ্রহ দাঁড়াবে। যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য কলা খুবই উপকারী একটা ফল, কারণ কলায় প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। কলায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, তাই আপনি যখন নিয়মিত কলা খাবেন তখন আপনার হাড় ভালো থাকবে। যারা নিয়মিত বুক জ্বালাপোড়ায় ভুগছেন তাদের প্রতিদিন একটি করে কলা থাকলে খাবারের তালিকায় এটা খুব সহজেই আপনি মুক্তি পাবেন। কলায় ট্রিপ্টোফ্যান আছে যা সেরোটোনিনে রূপান্তরিত হয়ে মন ভালো করে দিতে সাহায্য করে, তাই নিয়মিত কলা খেলে আমাদের যে বিষণ্ণতা সেটা দূর হয়। এবং এটা একটা গবেষণায় দেখা গেছে যে আপনি নিয়মিত কলা খেলে স্ট্রোক প্রতিরোধের জন্য একটা খুবই উপকারী একটা ফল। সো বুঝতেই পারছেন যে কলা আসলে কত উপকারী। আপনার বাড়ির আশেপাশে একটা থেকে দুইটা কলা গাছ লাগালে আপনি দেখা যায় আপনার পারিবারিক চাহিদাটা এটা পূরণ করা যায়। সো নিয়মিত কলা খান, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। পেটের মেদ একটি বিব্রতকর বিষয়। উচ্চ চর্বিযুক্ত খাবার যে পেটের মেদ বাড়ায় তা নয়, বেশি ক্যালোরিযুক্ত যে কোনো খাবারই পেটের মেদ বাড়াতে পারে। একবার পেটে মেদ জমলে সেটা কাটিয়ে ওঠা যাবে না, এ ধারণা ভুল। স্বাস্থ্যকর জীবনযাপনে অভ্যস্ত হলে সহজেই মেদ কমিয়ে ফেলা সম্ভব। তার আগে জানা জরুরি কোন ধরনের খাবারের কারণে পেটের মেদ জমতে থাকে। সাধারণত মদ্যপান, মিষ্টি জাতীয় খাবার অতিরিক্ত গ্রহণ, ডুবো তেলে ভাজা খাবার, কোমল পানীয়, অস্বাস্থ্যকর বাহিরের খাবার, এইসব খাবার খেলে আপনার পেট পেটে মেদ জমতে খুবই সহায়ক ভূমিকা পালন করে। নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস ও সঠিক জীবনযাপনের মাধ্যমে আমরা শরীরে বাড়তি মেদ জমা বা ভুঁড়ি হওয়া থেকে রক্ষা পেতে পারি। চলুন তাহলে জেনে নেওয়া যাক পেটের মেদ বা ভুঁড়ি থেকে বাঁচতে আমরা কি করব। প্রথমে আপনি শর্করা জাতীয় খাবার কম গ্রহণ করবেন এবং শর্করার পরিবর্তে আঁশ সমৃদ্ধ খাবার গ্রহণ শুরু করুন। দেখবেন অল্প কিছুদিনের মধ্যে আপনার পেটে জমে থাকা চর্বি কমতে শুরু করেছে। দ্বিতীয়ত, আপনি প্রতিবেলা খাবারের সাথে লেবু রাখবেন। দেখবেন আপনি এত পরিবর্তন কখনো ফিল করেননি যা আগে অনেক চেষ্টা করার পরও। দ্বিতীয়ত, খাবারের মাঝখানে কোনো পানি খাওয়া যাবে না, যা খাবারে তিরিশ মিনিট পূর্বে অথবা খাবারে তিরিশ মিনিট পর, যা পেটের মেদ কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চতুর্থত যে নিয়মটি বলবো সেটা হচ্ছে শুয়ে শুয়ে কিছু পেটের ব্যায়াম করা যায়, যার ফলে আপনার পেটে জমে থাকা চর্বি গলতে খুবই সাহায্য করবে। এই সময়টা যে খাবারগুলো আপনার খাবার তালিকা থেকে বাদ দিয়ে দেবো সেগুলো হচ্ছে দুধ চা, মিষ্টি জাতীয় খাবার, তেলে ভাজা খাবার এবং যে কোনো প্রকার ড্রিঙ্কস। এই কয়টি উপরের যে কয়টি নিয়ম আমি বললাম সেই নিয়মটি যদি আপনি অ্যাটলিস্ট তিন মাস একটানা মেনে চলতে পারেন তাহলে দেখবেন যে পেটে জমে থাকা চর্বি ভাঙতে শুরু করবে এবং আপনি আপনার এই পূর্বের যে বডি বা আপনার যে সহজাত যে বডিটা ছিল সেটা ফিরে পাবেন এবং আপনার অনেক সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। সুতরাং ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Artlist.
আসসালামু আলাইকুম। বিরিয়ানি বাংলাদেশের মানুষের জন্য একটি খুবই মুখরোচক এবং আকর্ষণীয় খাবার, কিন্তু যারা একটু স্বাস্থ্য সচেতন বা কেউ অ্যাসিডিটি সমস্যায় ভুগছেন তারা এই খাবারটা থেকে দূরে থাকে। কিন্তু আজকে আমি কিছু প্রসেস বলবো যেগুলো ফলো করলে আপনি বিরিয়ানিটা খেতে পারবেন, বা ধরেন আপনি মাসে একবার বা দুবার খেতে পারেন, কিন্তু আবার রেগুলার খাওয়া যাবে না, তখন আবার সমস্যা রেজ করবে। সেই প্রসেসটা যদি আমাদের জানা থাকে তাহলে সেই একবার বা দুবার মাসে যখন খাওয়া হবে বা কোনো প্রোগ্রামে বা কোনো পার্টিতে আমরা যখন খাবো সেই বিরিয়ানিটা যেন আমরা সমস্যায় না পড়ি বা আমাদের পুষ্টিটা যেন এনশিওর হয়, এই বিষয়টি আজকে আলোচনা করব। আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমি বিরিয়ানিটা নিয়ে আসছি, আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে আপনারা খাবারটা সাজাবেন। আপনি যখন বিরিয়ানি খাবেন তখন আপনি মেনলি এখানে আমরা কি পাই বিরিয়ানিতে? আমরা মেনলি পাই রাইস, আমরা পাই মাংস, কার্বোহাইড্রেট থাকে, প্লাস হচ্ছে আমিষ থাকে। মানে মাংস থেকে আমরা আমিষ পাচ্ছি, আমরা রাইস থেকে কার্বোহাইড্রেট পাচ্ছি, আর তেল থাকে, আর বিভিন্ন প্রকার মশলা থাকে। আমাদের ক্যালোরি ফুলফিল হয় মেনলি আমরা যখন এখানে কার্বোহাইড্রেট খাচ্ছি। আমি যদি এখানে একশো গ্রাম কার্বোহাইড্রেট রাখি তাহলে চার গুণ আর কি ক্যালোরি পাই আমরা। আমরা যদি একশো গ্রাম কার্বোহাইড্রেট রাখি তাহলে আমরা চার গুণ ক্যালোরি পাই। আমরা মাংস রাখতেছি, আমরা মাংস সেম কার্বোহাইড্রেটের মতো আমরা চার গুণ ক্যালোরি পাই। কিন্তু আমরা যে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দেওয়া হয় আমাদের এই বিরিয়ানিতে, তেলে কিন্তু আবার ক্যালোরি ডাবলের চাইতে বেশি তুলনামূলক কার্বোহাইড্রেটের চাইতে, আপনি নয় গুণ পান। আমরা তার মানে এখানে মেনলি ইনগ্রেডিয়েন্ট দেওয়া হয় যে বিভিন্ন প্রকার মশলা থাকে জাস্ট, আর তেল থাকে, রাইস থাকে এবং হচ্ছে মাংস থাকে। কিন্তু আমাদের যে মেইন বিষয়টা সেটাই কিন্তু অনুপস্থিত, আমাদের যে মেইন টপিক সেটাই অনুপস্থিত। সেটা হচ্ছে যে এখানে নিউট্রিয়েন্টটা কিন্তু অনুপস্থিত। আপনি জাস্ট ক্যালোরি ফুলফিল করতে পারছেন কিন্তু নিউট্রিয়েন্ট কিন্তু ফুলফিল হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা দেখেন এখানে জাস্ট স্যাম্পল হিসাবে রাখছি, আমি সালাদ হিসাবে রাখবো, টমেটোকে রাখতে পারি। টমেটোর অনেক গুণাগুণ রয়েছে, পুষ্টি গুণাগুণ রয়েছে, প্লাস হচ্ছে স্বাস্থ্য গুণাগুণ রয়েছে। টমেটো একটা খুবই প্রয়োজনীয় একটা সবজি বলেন, সালাদ বলেন, সো আমরা এখানে নিউট্রিয়েন্ট পাচ্ছি। এবং আমি রাখতেছি শসা। দেখেন শসাতে ভিটামিন যেমন রয়েছে তেমন হচ্ছে আপনার হজমের জন্য খুবই উপকারী। এবং যারা যাদের অ্যাসিডিটি সমস্যা বেড়ে যায় এই বিরিয়ানি খেলে, তারা যদি শসাটা একটু বেশি পরিমাণে রাখে এই বিরিয়ানির সময়, তাহলে কিন্তু তাদের এই প্রবলেমটা তেমন রেস হয় না। এবং আমরা এখানে দেখেন লেবু রাখছি, তো লেবুতে আমরা যেমন অ্যাসিড পাচ্ছি, আপনার হজমের জন্য খুবই উপকারী, প্লাস হচ্ছে এখানে আপনি বিভিন্ন প্রকার নিউট্রিয়েন্ট খনিজ লবণ পাচ্ছেন। এবং আপনি এখানে দেখেন যে আমরা গাজর রেখেছি, আপনি গাজর রাখতে পারেন। তার মানে এখানে আমি কয়টা আইটেম অ্যাড করলাম? একটা হচ্ছে শসা, আমি লেবু অ্যাড করলাম, আমি টমেটো অ্যাড করলাম, আমি গাজর অ্যাড করলাম, এবং দেখেন আরেকটা জিনিস রাখছি আমি, সেটা হচ্ছে পেঁয়াজ। এটা খুবই হজমের জন্য খুবই সহায়ক। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন এই খাবার এটা শেষ করার পরে আরেকটা যে আইটেম যদি রাখেন, যাদের মেনলি অ্যাসিডিটি খুবই সমস্যা, আমরা যদি টক দইটা টক দইটা খেয়ে নেই তাহলে দেখবেন যে আপনি কিছুক্ষণ পরেই দেখবেন এটা আপনার ডাইজেস্ট হয়ে গেছে। তার মানে আমরা পুরো খাবারটাকে আমরা একেবারে অ্যাভয়েড করে ফেলি। অনেক খাবার আছে যে আমরা যারা স্বাস্থ্য সচেতন বা আমরা যারা পুষ্টি নিয়ে কাজ করি তারা পুরো খাবারটাকে আমরা বাদ দিয়ে দেই, কিন্তু আমরা যদি একটু ইনগ্রেডিয়েন্ট এখানে মিক্সড করে খাবারটা খাই তাহলে কিন্তু আমাদের জন্য এটা পুষ্টিকর হয়, প্লাস হচ্ছে আপনি খাবারটা একটু এনজয় করে খেতে পারবেন। কিন্তু এটা রেগুলার খাওয়া যাবে না, রেগুলার খেলে আমাদের প্রবলেমটা রেস হয়। সো আমরা যে কোনো খাবার আমরা যখন খাবো আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে দুইটা, এক হচ্ছে পুষ্টি, সেকেন্ড হচ্ছে আপনার আপনার শরীরের জন্য সেফ। এই দুইটা বিষয় নির্বাচন করে আমরা বাজার করব, আমরা খাবার রান্না করব, দেন হচ্ছে আমরা খাবার আমরা খাবো। এবং আপনারা যখন এই দুইটা বিষয় বিবেচনা করে আপনার টোটাল এই প্রসেসটা কমপ্লিট করবেন তখন দেখবেন আপনি হেলথ বেনিফিট পাচ্ছেন। আপনি একটা সময় গিয়ে আপনি নিজে বুঝতে পারবেন যে এটার আসলে বেনিফিটটা আপনি পাচ্ছেন। এখন আপনি যখন শরীর পুষ্টির দিক দিয়ে পরিপূর্ণ থাকবে, আপনার স্বাস্থ্যগত আপনি ফিট থাকবেন। আমার এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে বার্তা পৌঁছানো, কিভাবে আমরা একটা সেফ খাবার খেতে পারি, কিভাবে একটা পুষ্টিকর খাবার খেতে পারি, আর সেটা হোমমেড খাবার, কিভাবে আমরা ইনগ্রেডিয়েন্টগুলো অ্যাড করতে পারি যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং আপনি কিভাবে সুস্থ থাকবেন, লাইফটা কিভাবে এনজয় করবেন, সেই বিষয় নিয়ে আমি আমার এই চ্যানেলটায় কাজ করে থাকি। সো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং আমাকে কাজ করার জন্য উৎসাহ প্রদান করুন। ধন্যবাদ সবাইকে। আমরা অনেক সময় শুনে থাকি বা বলে থাকি করলা রস খুবই উপকার, কিন্তু জানি না কি কি উপকার করে থাকে আমাদের জীবনে। সো চলুন শুরু করা যাক আজকের আলোচনায় যে করলা রস কি উপকার করে। করলা রস ব্লাড সুগার নিয়ন্ত্রণে খুবই সাহায্য করে। করলাতে আছে পলিপেপটাইড পি এবং চারেন্টিন নামের যৌগ, যা শরীরে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে খুবই সাহায্য করে। করলা রস শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ানোর মাধ্যমে সুগারের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে দেয় না। তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা করলার জুস খেয়ে উপকার পেতে পারেন। আপনি পানির সঙ্গে মধু ও করলা রস যদি মিশিয়ে খান তাহলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস, শ্বাসরোগ ও গলার প্রদাহ থেকে অনেক উপকার পাবেন। করলা রসে থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে এবং বিভিন্ন প্রকার সংক্রামক রোগ থেকে আপনাকে প্রতিহত করবে। সকালে করলা রস খেলে পেট পরিষ্কার হয় এবং হজম শক্তি বাড়ানোর ক্ষেত্রে অনেক কার্যকরী। ইভেন যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কোষ্ঠকাঠিন্য সারানোর জন্য। করলা জুসে থাকা বিটা ক্যারোটিন, ভিটামিন এ চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান এবং আপনার দৃষ্টিশক্তি ভালো রাখতে খুবই সাহায্য করে। করলা রসে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান যা শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়। সুতরাং যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা এটা নিয়মিত খেতে পারেন।
করলার রসের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের উজ্জ্বলতা বাড়ায় এবং চর্মরোগ সারিয়ে তুলতে সাহায্য করে। সুতরাং গরমে আপনি প্রত্যেক দিন খালি পেটে করলার রস খেতে পারেন। করলা রস ওজন কমানোর ক্ষেত্রে অনেক উপকারী। করলা রস ফ্যাট সেল বার্ন করে নতুন ফ্যাট সেল তৈরিতে বাধা দেয়। সুতরাং বুঝতেই পারছেন যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য এটা কত উপকারী। করলা জুস খেলে রক্ত পরিষ্কার হয় এবং উচ্চ রক্তচাপ কমে। বর্তমানে বাংলাদেশে এটা খুবই প্রকট সমস্যা। করলা রস ক্যান্সার কোষ ধ্বংস করে বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। সুতরাং বুঝতেই পারছেন যে ওভারঅল আমাদের এর জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা উপকারী। সুতরাং এরকম আরও নিত্য নতুন ভিডিও হতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।
আজকে অফিসে এসে একটা সুন্দর টপিকস পড়তেছিলাম, যেটার নাম হচ্ছে যে যেসব খাবার আমাদের ব্রেনের কার্যকারিতা বৃদ্ধি করে বা ব্রেনের জন্য খুবই সহায়ক। সো সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো যে কোন খাবারগুলো আপনার ব্রেনের জন্য খুবই সহায়ক বা ব্রেনের কার্যকারিতা বৃদ্ধি করে। প্রথম যে খাবারটার নাম বলবো সেটা হলো গাজর। গাজর মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে এবং চিন্তামুক্ত রাখে, এর ফলে মনের স্বাস্থ্য ভালো থাকে। সো আমরা গাজরটা খেয়ে থাকি, কিন্তু দেখা যায় যে এটা না জেনে খেয়ে থাকি, কিন্তু আজকে আপনি জেনে গেলেন যে গাজর একটা বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার, যা চোখের জন্য, হার্টের জন্য যেমন ভালো, ঠিক তেমনি মস্তিষ্কের জন্য আমাদের জন্য খুবই ভালো। দ্বিতীয় যে খাবারটার নাম বলবো সেটা হলো কলা। কলা সাধারণত পটাশিয়ামটা বেশি থাকে। পটাশিয়াম মস্তিষ্কের কোষগুলো কার্যকারিতা বৃদ্ধি করে এবং সার্বিকভাবে যদি বলি এই কোষগুলো কার্যকারিতা বৃদ্ধি করে মনের স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয় যে খাবারটার নাম বলবো সেটা হলো জাম্বুরা। এটা সাধারণত আমরা সিজনে খেয়ে থাকি, তবে অনেক সময় দেখা যায় যে এটা সিজনে যখন আমরা অ্যাভেলেবিলিটি থাকে বা পর্যাপ্ত থাকে তখন দেখা যায় যে এটা বাদ পড়ে যায়। গবেষণায় দেখা গেছে যে জাম্বুরায় ভিটামিন বি নাইন রয়েছে, যা মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, এর ফলে মনের স্বাস্থ্য ভালো থাকে। চার নম্বরে যে খাবারটা বলবো সেটা হলো লেবু জাতীয়, যেমন কমলা বলেন, লেবু বলেন, আঙ্গুর বলেন, এগুলো মস্তিষ্কের জন্য খুবই উপকারী। ভিটামিন সি সমৃদ্ধ একটি খাবার এবং এটা শরীরের জন্য যেমন ভালো ঠিক তেমনই ব্রেনের জন্য ভালো। পাঁচ নম্বরে যে ফলটির নাম বলবো সেটা হলো স্ট্রবেরি বা ব্লুবেরি এই জাতীয় বা এবং হচ্ছে জাম। এই তিনটির নাম বললাম, তার মধ্যে ব্লুবেরির সবচেয়ে মস্তিষ্কের জন্য সবচেয়ে ভালো। নিয়মিত এই ফল খেলে আপনার স্মৃতিশক্তি অনেক ভালো হবে। এবং ছয় নম্বরে যে খাবারটির নাম বলবো সেটা হলো শসা। শসায়